হাতে হাতে ধরি হাত, নারী সুরক্ষা আনতে আজ। আজ আমাদের গল্পটা একটু ভিন্ন। এ সমাজ আমার, এ সমাজ আমার নয়, এ নিয়ে আজ আমাদের প্রতিবেদন। আমাদের মনীষীরা চেয়েছিলেন অন্য একটা সুস্থ সমাজ, কিন্তু বর্তমানে যে সমাজটা দেখছি সেটা কিন্তু ভয়ানক। আমাদের সমাজ তখনই জঞ্জালমুক্ত হবে যখন সমাজ থেকে ভেদাভেদ, বৈষম্য ইত্যাদি দূরীকরণ ঘটবে। আজ আমাদের সমাজ বড়ই হিংসাত্মক, বড়ই নির্মম, সর্বদা দৃষ্টি তাঁর রক্তলোলুপ। আজ আমাদের সমাজটা বিষিয়ে গিয়েছে নৃশংসতা এবং বর্বরতায়। আজ সুরক্ষিত নয় আমাদের বাড়ির, আমাদের সমাজের জননী গর্ভধারিণীরা। তারা আজ আতঙ্কিত, তারা আজ ভীতগ্রস্ত। এবার সমাজের নারী সুরক্ষার বার্তা দিতে অভিনব উদ্যোগ গ্রহণ করল আহল্যানগর অধিবাসীবৃন্দ কর্তৃক মহিলাবৃন্দ দুর্গা উৎসব কমিটি কলকাতা 99। তাদের ডেকোরেট করা থিমে মনীষী এবং আমাদের সমাজের নির্যাতিত নিপীড়িত মহিলাদের আর্তনাদ মিশ্রিত ব্যগ্র চিৎকারের মূর্তি স্থাপনে একটি পরিস্ফুট। তারই কিছু কোলাজ আমাদের ভিডিওতে।
এই পুজোটার বয়স 14 বছর, আর 14 বছর ধরেই মহিলারা পুজো করছে, আমরা পাশে রয়েছি।
হুম হুম
14 বছর ধরে মহিলারাই চাঁদা কাটতে যায়, মহিলারাই পুজো করে, মহিলাদের পরিচালিত পুজো। আর ফার্স্ট থেকেই এই পুজোটা হওয়ার শুরু থেকেই মহিলারা উদ্যোগ নিয়ে করে, আমরা পাশে থাকি। তো আমাদের ভাল লাগলো যে ওনারা এবছর এইভাবে উদ্যোগ নিয়ে করছে। আর এখানে পুরো সমাজটাকে দেখাতে চেয়েছে যে একটা দিকে দেখিয়েছে ভালো দিক, আরেকটা দিক খারাপ দিক দেখিয়েছে। তো ভালো দিকটা হচ্ছে আমাদের মুনি ঋষিরা যে রয়েছে এই সমাজেই আমাদের আলোর পথ দেখিয়েছে, আমাদেরকে আগে যাওয়ার জন্য তারা প্রত্যেকটা পথ দেখিয়ে দিয়ে গেছে, তারা রয়েছে একদিকে।
হুম।
আরেকটা পথ মানে যেটা হচ্ছে অন্ধকার পথ, আমরা অনেক খারাপ পথ রয়েছে, তার মধ্যে একটাকেই মহিলারা তুলে ধরেছে। যেহেতু মহিলা পরিচালিত পুজো, তার জন্য ওনারা তুলে ধরতে চেয়েছে রেপটাকে নিয়েই, বিশেষ করে যে সারা ভারতবর্ষে যেইভাবে চারিদিকে রেপটা বাড়ছে বা যেইভাবে আটকানো যাচ্ছে না, হিংসাটা বেড়ে উঠছে, সেটা একদিকে দেখাতে চেয়েছে, কোথায় কি কি ঘটনা ঘটেছে সেটাকে তুলে ধরছে, আর যেন না হয়। আমরা চাইছি ভালো দিক, তার জন্য বলছি আমরা যে এ সমাজ আমার না, আর হচ্ছে আমরা যেই সমাজটাকে চাইছি, মানে মহিলারা যেই সমাজটা চাইছে এই সমাজটা আমার, তারা এইটাই তুলে ধরতে চেয়েছে।
আমার না।
এটার মধ্যিখান দিয়ে মহিলারা রয়েছে, ওনারা যদি কিছু বলে।
হ্যাঁ, এক।
আর 14 বছর ধরেই মহিলারা
এটা আমাদের তো 14 বছরের পুজো। আমরা খুব ছোট থেকে এই পুজো, মানে একদম কম বাজেট থেকে এই পুজোটাকে শুরু করেছিলাম।
বাইপাস
আর সেই পুজোটাকে আমরা এখানে নিয়ে আসতে পেরেছি। আর যেহেতু এটা আমরা মহিলা পরিচালিত পুজো, তাই জন্য আমরা চাইছি এই যে নানা রকম দেশে যা আমাদের রাজ্যে যা যা হচ্ছে সেইটাকে নিয়ে আমরা দেখাতে চেয়েছি।
হ্যাঁ।
একটা আমরা ভালো দিক দেখাতে চেয়েছি যেটা নাকি এনারা করে গেছেন ভালো দিকটা, আর একটা আমরা খারাপ দিক দেখাতে চেয়েছি যেটা নাকি আমাদের মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে সেইটাকে নিয়ে দেখাতে চেয়েছি। আপনারা যারা দেখছেন আসুন আপনাদের প্যান্ডেলে এসে প্যান্ডেলটা দেখে যান, ঠাকুর দর্শন করে যান, আপনাদের ভালো লাগবে। আর এটাই আমরা দেখাতে চেয়েছি যে আগামী দিনে যাতে এই ধরনের কোনো কাজ না হয় সেটাকেই আমরা বার্তা দিচ্ছি।
আমাদের অহল্যানগর যমুনানগর অধিবাসীবৃন্দ কর্তৃক মহিলাবৃন্দ পরিচালিত দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে বলছি, আমাদের এবছরের চিন্তাভাবনা, আমরা দুটো সমাজকে আমরা তুলে ধরেছি জনগণের সামনে।
হুম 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 হুম।
একটা সমাজ হচ্ছে এ সমাজ আমার, আর একটা সমাজ হচ্ছে এ সমাজ আমার নয়।
এ সমাজ আমার নয়।
তো এই সমাজ আমার নয় যেটা আমরা দেখাতে চেষ্টা করেছি জনগণের সামনে। আমাদের সমাজে চারিদিকে নিত্য দিন যা ঘটছে সেটাকে আমরা তুলে ধরেছি এবং জনগণকে বলবো আপনারা চিন্তা ভাবনা করবেন আজকের কি পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি।
একদম।
আর একটা দিক আমরা দেখানোর চেষ্টা করছি, তুলে ধরার চেষ্টা করছি, সেটা হলো আমাদের আগের যে সমস্ত মুনি ঋষিরা ছিলেন, বড় বড় লেখক শিল্পী ছিলেন, যাদের অনুপ্রেরণায় আমরা, যাদের আদর্শে আমরা বড় হয়েছি, যাদের চিন্তাভাবনাকে আমরা লক্ষ্য করে আমরা এগিয়ে চলেছি এবং আগামী দিনেও তাদের চিন্তাভাবনাকে লক্ষ্য করে আমরা এগিয়ে চলব।
হুম, এটাই। হুম হুম হুম। এগোবো, সেই সমাজটা আমরা চেয়েছিলাম,
সেই সমাজটা আমরা চেয়েছিলাম, কিন্তু সেটা পাচ্ছি না।
কিন্তু সেটা পাচ্ছি না, তো দুরকম থিম এখানে দেখানো হয়েছে, এ সমাজ আমার এই দিকটায়, আর এই সমাজ আমার নয় এই দিকটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই দিকটার বিষয়টা যদি বলেন, এই সমাজ কিন্তু আমরা চাইনি।
এই সমাজটা কিন্তু আমরা চাইনি, আমরা এই সমাজটা চাইনি।
হুম। তো এই ভিডিওটা সবাই কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার করবে যারা। হ্যাঁ বলো।
আমরা সবার কাছে অনুরোধ করব এই সমস্ত ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারা পুজোতে আসবেন এবং নিজের চোখে আপনারা দেখবেন।
হ্যাঁ, একদম আসবে।
আমরা এই থিমটার নাম দিয়েছি এ সমাজ আমার না। এই কারণেই দিয়েছি, আমরা আমাদের এই পুজোর মধ্যে, এই থিমের মধ্যে আমরা সমাজের দুটো দিককে প্রতিফলন করার চেষ্টা করেছি। একটা দিক যেখানে আছে আমাদের সমাজে নানা রকম মুনি ঋষিরা ছিলেন, যখন আমাদের সমাজে অনেক ভালো ভালো কাজ হয়েছে। আরেকটা দিক ধরে আমরা তুলে ধরেছি যেখানে যখন আমাদের সমাজে নানান রকম অত্যাচার তৈরি সৃষ্টি হচ্ছে, যেটা বেস করে মেনলি মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, সেটাকেই আমরা দেখানোর চেষ্টা করেছি। দেখুন বিভিন্ন স্টেটে যখন মেয়েদের উপর এই যে নারী নির্যাতনগুলো হয়েছে,
বিভিন্ন স্টেটে
হুম হুম
সেগুলোকেই আমরা এখানে প্রতিফলন করার চেষ্টা করেছি। এবার আপনারা আসবেন, দেখবেন এগুলো, আমাদের এই পুজোর এই থিমটাকে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
এই লোকেশনটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে 13 নম্বর সরি, এটা হচ্ছে অহল্যানগর, 16 নম্বর অহল্যানগর, অহল্যানগর যমুনানগর অধিবাসী বৃন্দ মহিলা পরিচালিত পুজো।
একটা মেয়ে যেমন একটা কন্যা সন্তানের জন্ম দেয়, সেরকমই কিন্তু একটা পুরুষ সন্তানেরও জন্ম দেয়। ফলে মেয়েদেরকে সম্মান করা হোক, এইটুকুই আমার অনুরোধ এই সমাজের কাছে, আমার বা আমাদের।
আচ্ছা, এখনকার নারী সমাজকে নিয়ে কি বলতে চাইবেন? অনেকে ভাবছে যে সাপোর্ট করবো, অনেকে ভাবছে সাপোর্ট করবো না, তারা ভয় এখন বেরাতে পারছে না।
না দেখুন, আমি একটা কথাই বলবো যে নারীরা আগের থেকে অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট হয়েছে।
এখনকার
তারা এখন পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে অনেক ক্ষেত্রে। তারা এখন পাইলট হয়েছে, তারা কেউ লোকোমোটিভ পাইলট হয়েছে, তারা ডাক্তার হয়েছে। ফলে তারা এখন এই যে চার দেওয়ালের যে গণ্ডিটা ছিল, আগে নারীদের জায়গা শুধু ছিল রান্নাঘর, পরিবারের লোককে পরিষেবা দেওয়া, কিন্তু এখন সেখান থেকে মেয়েরা কিন্তু বেরিয়েছে। ফলে হ্যাঁ, আমি এটাই বলবো যে সমাজ এটাকে ভালোভাবে নিক, সমাজ যেন এটাকে, অনেকে আমরা জানি অনেক নেগেটিভ কমেন্ট করে মেয়েদের নিয়ে, মেয়েদের স্বাধীনতা নিয়ে। আমি শুধু একটাই কথা বলবো, যেরকম পুরুষ স্বাধীন সেরকম মেয়েরাও স্বাধীন।
করার পিছনে যার মাথা বা এটা দাঁড় করানোর পিছনে যার হাত আছে, আমাদের ভাই আর্টিস্ট, উনি পুরো তার কনসেপ্টটা এখানে তুলে ধরেছে মহিলাদেরকে নিয়ে।
হুম
ভাই তুমি কিছু বলো।
বলো দাদা, একটু জোরে বলো দাদা,
নমস্কার দাদা, আমার নাম নবীন দে। এই কনসেপ্টটা তুলে ধরার পিছনে আমার দুটো কারণ আছে। কোথায় হয়তো মহিলারা একটা দিকে পিছিয়ে পড়ছিল, সেখান থেকে আমার যখন আমি প্রথমবার এখানে আসি, এই কমিটির দিদিদের সাথে আমি কথা বলি, তো বলার পরে আমার মাথায় চিন্তাভাবনা আসে যে মহিলাদের নিয়ে কিছু একটা কনসেপ্ট করার, যাতে মহিলারা সমাজে আগিয়ে চলে, পুরুষদের তুলনায় আরও বেশি আগিয়ে যেতে পারে। এবং কথা বলার পরে আমি এই চিন্তাভাবনাটা করলাম যে আমি সমাজের দুটো দিক দেখাতে পারি, একটা আমাদের পবিত্র দিক আর একটা কুৎসিত দিক। এইবারে আমি যে দিকটা দেখাতে চলেছি যে এ সমাজ আমার নয়, এ সমাজটা আমার নয়, কারণ আমাদের সমাজে কিছু হিংস্র শ্রেণীর মানুষ আছে যারা এই সমাজটাকে প্রোভাইড করতে চায়, কিন্তু এই সমাজটা আমাদের নয়।
ওইদিকে আসো। হুম
আমাদের এই সমাজটা বহু বছর আগে দিয়ে চলে আসছে। এই সমাজটা রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আরও বিভিন্ন মনীষীদের নিয়ে আমাদের পবিত্র সমাজ। সেই সমাজটাকে আমরা তুলে ধরতে চেয়েছি যে মানুষের মনে একটাই কনসেপ্ট, আমরা এই চিন্তা ভাবনাটা রাখবো না, এই খারাপ ভাবনাটা ভুলে গিয়ে আমরা একটা পবিত্র দিকে চলে যাব। আরও দুটো দিক দেখানোর চেষ্টা করেছি যে এই জিনিসটা হওয়ার পরে যখন একটা মর্মান্তিক ঘটনা ঘটে, তখন একটা মায়ের মনে তার সন্তানকে নিয়ে যে ভাবনাটা হয়, সেই জিনিসটা আমি প্রকাশ করানোর চেষ্টা করেছি। এখানে আরও বিভিন্ন ধরনের কাজ বাকি আছে।
বাকি আছে বললাম।
আর একটা জিনিস যে মায়ের সাথে একটা ওয়াল কনসেপ্ট করেছি যে এটা একদম দুর্গা ঠাকুরের সাথে একটা শান্তির প্রতীক ওয়ালটাকে আমি কনসেপ্ট করেছি, যেখানে আমি শুধুমাত্র দুটো ব্যানার এবং প্রদীপের দ্বারা এই ওয়ালটাকে তুলে ধরছি, যেখানে আছে এ সমাজ আমার না, মানে এই কুৎসিত সমাজটা আমাদের না, এবং এই পবিত্র সমাজটা আমার, যেটা সমাজ আমার।
হ্যাঁ, সেটা আমাদের।
ধন্যবাদ।
ধন্যবাদ।